ধান নাই ধান নাই, খুব কঠিন অবস্থা গাইস। দেখেন ধান নাই খাইছি।
এই যে এটা ও হবে না,
গাইস,
প্রতীক্ষিত শাড়িটা চলে আসছে, এখন আনবক্সিং করতেছে।
গাইস ধান নাই খাইছি।
শাড়িটা আনবক্সিং করতেছে, কিন্তু কাইচিতে তেমন ধার নেই।
সুন্দর হয়েছে কাতান শাড়ি, কালারটা ভালো হয়েছে।
চুড়ি পরে আসলাম না কেন?
হ্যাঁ না না ভালো।
ও ভাবছি তা।
এখানে উঠবা? ওঠো তাহলে। চলে চলে বয়স।
এই এরকম শাড়ি আপা একবার আনলেন না রাহাতের বোর জন্য, আর এ ময়নার জন্য আর রাহাতের বোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হুম ময়না নিল রাহাদের বোঝেন, আবার মনে রেখেছে আমি ও সবাই কোষাচ্ছে খালি। আসলটা দেখা যায় সবাই কেমন হয়েছে একটু সবাই মন্তব্য করে। চকলেট কালার এটা,
মেরুন কালার নাকি এটা?
লাল মেরুন, এটা চকলেট চকলেট কলিজা কালার, তাই না মনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কলিজা কিন্তু এরকম ভালো আছে শাড়ি, খারাপ হয়নি, সুন্দর আছে।
অনলাইনে দেখে কি না।
হ্যাঁ ঠগজে নাই তো, এটাই আল্লাহর ভাগ্য।
হ্যাঁ
ভালো আছে শাড়ি খারাপ।
ভারী হয় না, এটাই শুকর।
হুম
ভারী হয় না, ভারী কাতান। এটা মনে করে যে সিল্ক কাতান এটা, হ্যাঁ হালকা।
হুম পরে আরাম পাওয়া যাবে না।
আর হুম
বাস ভেঙে গেছে রে, বাস করবে নাকি? একটু দেখায় বন্ধ করে দিয়ে না, তাহলে মনে বাস করে নেবে না সুন্দর করে।
দেখেন হয়েছে দুই মিনিট, দুই মিনিট, দুই মিনিট হলে তো এবার, দুই মিনিট হলে এবার তো আর জ্বালাইস না, আর জ্বালাস না দুই মিনিট হলে।
হয়েছে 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 হয়েছে।
বাস কি ঠিক মতো হলো?
না হলে আর কি আরবো। হ্যাঁ
আনা টানা দিয়ে কত খরচ পড়ে গেল মনে?
আপা, এই হলো গিফট পাইছি বুঝছেন,
ও
তোমা গিফট করিছে
ও তোমাকে কুরিয়ার করলো?
না, মনে করেন যে জায়গাতে কি আনছে পেমেন্টও করিছে, ও কিনে মনে করেন ই করলো।
ও আচ্ছা।
আমি তো শাড়ি পরি না, আমি পরতে পারি না। হয়েছে।
আপনাদের শাড়িটা কেমন লেগেছে একটু কমেন্টসে জানাবেন। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা। যেহেতু এই কালারটা নতুন বউয়েরাও পরতে পারবে, আবার মধ্যবয়সী যে কোনো কেউ পরতে পারবে, খুব সুন্দর মানাবে। কলিজা মেরুন কালারটা অনেক সুন্দর শাড়িটা। আর এর সঙ্গে গহনা ম্যাচিং করে গোল্ডেন কালারের গহনা, পার্লের গহনা যে এসে যাবে। তো বন্ধুরা একটু জানিও এর সঙ্গে কি গহনা পরবো, যেহেতু আমার ননদের বিয়ে উপলক্ষে এই শাড়িটা আনা হয়েছে। ব্লাউজটা বানাতে হবে পূজার জন্য। টেলার্সে ব্লাউজের অর্ডার নিবে না, হয়তো আরও একদিন দুই দিন পরে এটা আমি তৈরি করতে দিব। তারপর সবাই ভালো থেকো। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।